আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই করলা দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে এই রান্নাটা এত মজার হয়, কিন্তু রান্না করাটা খুবই সিম্পল, আপনারা দেখলেই বুঝতে পারবেন। তো এখানে আমি করলা আর আলু খুব ভালো করে কে ধুয়ে নিয়েছি কাটার পরে। এবার চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইতে আমি রান্নার তেল দিয়ে দিব পরিমাণ মতো। তেলটা সামান্য একটু গরম হলেই আমি আদা রসুনের পেস্ট দেব, তবে এখানে রসুনের পরিমাণটা একটু বেশি দেওয়া আছে। এটাকে একটু ভেজে নেব দু এক মিনিটের মতো, যেন কাঁচা গন্ধটা না থাকে। তারপর এর মধ্যে আমি দিয়ে দিব করলা এবং আলু, যেটা আমি ধুয়ে রেখেছিলাম কেটে। এরপর দিয়ে দিলাম হলুদের গুঁড়ি, মরিচের গুঁড়ি, জিরার গুঁড়ি, লবণ। আচ্ছা, আমি ধনিয়ার গুঁড়িও দিয়েছিলাম, কিন্তু এখানে আসলে স্কিপ হয়ে গেছে যে কোনো কারণে। যাই হোক, পরে আমি সামান্য একটু পানি দিয়ে নিয়েছি। এবার আমি খুব ভালো করে মিশিয়ে নেব তরকারিগুলোকে। মিশিয়ে তারপর আমি ঢেকে রান্না করব। ফিরে এলাম অনেকক্ষণ পরে। এর মধ্যে আমি প্রায় দুইবারের মতো গরম পানি দিয়েছিলাম, হালকা হালকা, মানে অল্প অল্প। তো দিয়ে আমি এগুলোকে ভালো করে সিদ্ধ করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন আলু এবং করলা খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে। আর করলা তরকারিটা এরকম একটু বেশি করে সিদ্ধ করলেই কিন্তু খেতে খুব বেশি ভালো লাগে এবং তিতা লাগে না। তো যাই হোক, আমি পানি দিয়ে দিলাম ঝোলের জন্য। তারপর দিয়ে দিচ্ছি মাছ। মাছটা দিয়ে আমি আবার একটু নেড়ে চেড়ে এবার আমি ঢেকে রান্না করব হাই হিট দিয়ে পাঁচ মিনিটের মতো। ফাইনালি আমার করলা তরকারিটা একদম রেডি। আপনারা চাইলে টমেটো দিতে পারেন, ধনিয়া পাতাও দিতে পারেন। তো আমি চুলাটা নিভিয়ে দিলাম। এবার আমি সার্ভ করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন, দেখতেই কিন্তু ভালো হয়েছে অনেক, খেতেও কিন্তু অসম্ভব মজার, আর তেমন তিতাই লাগে না এটা। আশা করি আপনাদেরও ভালো লেগেছে। আল্লাহ হাফিজ।